নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে নটার মতো বাজে। আজকে না ঘুম থেকে উঠতে বেশ একটু দেরি হয়ে গেছে, আর বাইরে বেরিয়ে ব্যালকনিতে দেখছি রোদ চারদিকে ঝলমল করছে। তো এই ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখতে সকালবেলা খুবই ভালো লাগে, স্পেশালি এই সামার সিজনে, কারণ জার্মানিতে তো আর বিশেষ করে হ্যামবার্গে তো রোদের দেখা পাওয়া খুবই দুষ্কর। তো আমরা তো রিসেন্ট ট্রিপে গেছিলাম, আপনারা সবাই জানেন, বারো তেরো দিনের ট্রিপ ছিল। তো প্রচুর জামা কাপড় ছিল, যেহেতু আজকে রোদ বেরিয়েছে কিছু জামা কাপড় আগেই কাছাকাছি হয়েছে, তো ভাবলাম আর যা কিছু আছে সেটাকে একদম ফাইনালি কেচে রেডি করে একদম আয়রন করে ঢোকাবো আলমারিতে আর কি। তো আমাদের এই ওয়াশিং মেশিনে একটা মোড আছে যেটা জিন্স মোড দেওয়া যায়, তো আগে জিন্সগুলো সব কেচে নিলাম, এরপরে আরেকটা লটে বাকি যা যা আছে সব দিয়ে দেবো। এইসব জামা কাপড় কাছাকাছি করার পর এই যে বেড়াতে গেছিলাম, বেশ টুকটাক অনেকগুলো ম্যাগনেট নিয়ে এসেছি। আমার কাছে এখানে মাত্র দুটো ম্যাগনেটই ছিল এর আগে, তো আমরা প্রায় পাঁচটা ছটা ম্যাগনেট নিয়ে এসেছি। টোটাল বারো তেরোটা জায়গা ঘুরেছি, বড় ছোট শহর মিলে। তো সব জায়গা থেকে তো ম্যাগনেট কালেক্ট করতে পারিনি, কোথাও কোথাও ম্যাগনেট আমরা পাইনি, তো নিয়ে আসতে পারিনি। যতগুলো এনেছি সেগুলোই এখন একটু এদিক ওদিক করে সাজিয়ে দিচ্ছি।
এই যে আমার সমস্ত ম্যাগনেট যা যা ছিল লাগিয়ে দিয়েছি। এটা তো বলেইছি আগে, আমাদের আগে যে বাড়িতে থাকতাম যে ওই যে মেয়েটি থাকতো, ও এনে দিয়েছিল বেলজিয়াম গিয়ে, ও আমাকে গিফট করেছিল। এটা ডিডিরা গেছিল গ্রিসে, ওখান থেকে আমি এগুলো নিয়েছি। আমরা তো মেন মেন শহরগুলোতে যেগুলো পেয়েছি সেগুলো থেকেই নিয়ে এসেছি। এটা হাইডেলবার্গ থেকে, এটা ড্রেসডেন থেকে, এটা বার্লিন থেকে, এটা ওয়ার্ডবুক থেকে, বিমার থেকে, আর এটা এমনি একটা নর্মাল দোকান থেকেই নিয়েছি। এটা ওই বিয়ারের বোতল, তার সঙ্গে বিয়ারের একটা গ্লাস, তার সঙ্গে একটা ওপেনার। এটা একটা ম্যাগনেট অ্যাকচুয়ালি, দেখতে ভীষণ সুন্দর লাগলো তাই নিলাম। তো ইচ্ছে আছে পুরোটাই সাজাবো, দেখা যাক কি করা যায়।
এইসব ম্যাগনেট সাজাতে সাজাতে দেখছি বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে। তো দেখলাম যে ওই যে প্রতি পনেরো দিন ছাড়া যে ঘাস কাটার জন্য যে নিয়ে আসে এক জন ভদ্রলোক, উনিই এসছেন। এখানে এটা খুব ভালো লাগে, প্রতি পনেরো দিন ছাড়া পুরোপুরি ঘাসগুলোকে একদম ঠিকঠাকভাবে মেনটেন করা হয় আর কি। তো যাই হোক, আমার আজকে রান্নাবান্না সেরকম বেশি কিছু নয়, একদম ছিমছাম মেনু, কোনো মাছ মাংস নেই। আছে পেঁয়াজের পকোড়া টাইপের একটা বানিয়েছি, ফুলকপির একটু ঝোল আছে, আর আছে ডাল। আজকে নিরামিষই মেনু, মাছ আছে অ্যাকচুয়ালি ফ্রিজে, নিরামিষ ঠিক নয়, পেঁয়াজ আছে যদিও, মাছ আছে ফ্রিজে, কিন্তু মাছ আর বের করতে ইচ্ছে করছিল না, আর ভাতে একদম ধোঁয়া উঠছে। তো অভিষেককে বললাম গরম গরম পকোড়া ভাজি, আচ্ছা আজকে খেতে ভালো লাগবে, তো ওটাই দিচ্ছি।
পকোড়াটা দারুণ হয়েছে, পুরো গরম গরম।
খাওয়া দাওয়া করার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো আমরা আজকে একটু বানাবো একটা আইটেম, মেনলি কেক বানাচ্ছি আমি। এর আগে অনেকেই আমি কেকের ভিডিওতে দেখিয়েছি বলে অনেকেই কেকের রেসিপি জানতে চেয়েছেন। তো আমি ভাবছি আজকে ছোট্ট করে কেকের রেসিপিটাও শেয়ার করবো। আর কেকটা বানাচ্ছি কারণ আমরা যে এই যে ঘুরতে গেছিলাম, তো ওখানে অনেকজন ইন্ডিয়ানের সঙ্গে আলাপ হয়েছে। তো কালকে আমরা একজনের বাড়িতে যাব, তো ওদের জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাব। সেখানে আমাদের এখানে ম্যাক্সিমাম সবার সঙ্গে যত আলাপ হয়েছে সবাই ভেজিটেরিয়ান, তো একটা এগলেস কেক বানাবো, তো সেই প্রসেসটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চিনি নিয়ে নিয়েছি এক বাটির মতো সম পরিমাণের সাদা রিফাইন্ড তেল, আর দুধ নিয়েছি একটা রুম টেম্পারেচারে এক কাপের মতো। আমি এটা বড় কাপ নিয়েছি বলে তাই এটা হাফ কাপ লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এক কাপ দুধ। আর একটু ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, আমন্ড নিয়েছি এখানে। আপনারা চাইলে এখানে কাজু বাদাম আর কিশমিশও ইউজ করতে পারেন। এবার আমি ওই যে কাপের বা যে বাটিতে করে চিনি আর তেল নিয়েছি ওই বাটির দু বাটি আমি ময়দা নেব, তাহলে পরিমাপটা সমান হয়। তো আমি সেই জন্য একটু বড় সাইজের বাটিতে ময়দাটা গড়িয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা রেডি করব। তো চলুন, তার আগে আমি ওভেনে আজকে আমি যেহেতু বানাচ্ছি আজকে, তো ওভেনের প্রসিডিওরটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। ওভেনটাকে এখানে ডবল মোড ফ্যানের মোড যেটা হয় ওই মোডে দিয়ে একশো ষাটে একশো ষাট ডিগ্রি সেল ডিগ্রি সেলসিয়াসে দিয়ে প্রিহিট করতে দিয়ে দেবো দশ থেকে বারো মিনিটের জন্য। তারপর আমি ব্যাটারটা রেডি করতে বসবো, ততক্ষণে ব্যাটারও হয়ে যাবে, প্রিহিটটাও হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে আজকে এগলেস কেক বানাচ্ছি। আপনারা যদি এগ দিয়ে কেক বানাতে চান ডিম ইউজ করে, তাহলে তিনটের মতো ডিম নেবেন এবং ডিমটাকে খুব ভালো করে ফাটানোর পর এবার বাকি প্রসিডিওরটা ফলো করবেন। তারপরে চিনি দেবেন, তারপরে তেল দেবেন, তারপর আবার ফাটবেন। আমি যেহেতু এগলেস বানাচ্ছি সেই জন্য ডিমটা প্রথমে দিইনি, তারপর থেকে প্রসিডিওরটা শুরু করেছি। এরপর ভালো করে দুধও দিয়ে দিলাম, দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা রেডি করছি। প্রথমে এখানে বেকিং পাউডার ইউজ করব। আপনারা ইন্ডিয়াতে যেরকম বেকিং পাউডার পাওয়া যায় তাতে এক একটা বড় চামচ, মানে একটা চা চামচের বড় চামচ লাগবে। আমার এখানে বেকিং পাউডার এরকম ইনো যেরকম আসে পাউচ ফর্মে এখানে পাওয়া যায়, তো সেটার আমি প্রায় এইট্টি পার্সেন্ট দেবো। ওই পাউচে এইট্টি পার্সেন্টের মতো আমার লাগবে, এর বেশি লাগবে না। আর ভ্যানিলা এসেন্স আপনাদের ওখানে একটা এক স্পুন মতো ভ্যানিলা এসেন্স দিতে হবে, নর্মাল টিস্পুন। এখানে আমার এরকম হোমিওপ্যাথির ছোটো শিশির মতো আসে, এটারও আমি এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো দেবো, পুরোটা লাগবে না আমার এখানে। তো চলুন এরপর ময়দাটা মিশিয়ে দিই। ময়দাটা একসঙ্গে আমি পুরোটা দেবো না, কিছুটা দিয়ে দিয়ে ব্যাটারটাকে ঠিক করব। আর একটু দেখেছেন আমি দুধ রেখে দিয়েছি, ওই দুধটা যদি এই ব্যাটারটা রেডি করতে করতে লাগে তবেই দেবো, নাহলে আমি আর কিন্তু ইউজ করব না। তো যাই হোক, ওই যে বললাম এক চামচের মতো বেকিং পাউডার লাগবে, বেকিং পাউডারটা দিয়ে দিলাম আর ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিলাম ওই বোতলের এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো। এটা দেওয়ার পর কিন্তু এই যে ব্যাটারটা এবার ঘোরাবেন বা ফাটবেন, এটা কিন্তু একই দিকে ফাটবেন, তাহলে কিন্তু ভালোভাবে কেকটা ফ্লাফি হবে। আর দেখুন আমার একটু ময়দাও রয়ে গেছে, লাগেনি বলে আমি আর দিইনি।
আমার যেহেতু এই মোলটা হার্ট শেপের, সেই জন্য আমাকে ব্যাটার বাটার পেপারটা হার্ট শেপ করে কেটে নিয়েছি এবং সাইডটাও আমি একটু একটু করে বাটার পেপার দিয়ে দিয়েছি। এটা জাস্ট একটা ডাব্বা রেখে দিয়েছি যাতে বাটার পেপারটা ভালো করে বাটার পেপারটা ভালো করে ফিট হয়ে যায়। এরপর ঠিক মিডিল থেকে আপনি ওই ব্যাটারটা দিয়ে দেবেন, দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে নিচে বাবলস টাবলস না রয়ে যায়। তারপরে যে প্রিহিট করতে দেখেছিলাম ওই সেম টেম্পারেচারেই এবার আমি ওটা ঢুকিয়ে দেবো। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হবে। তো পঁয়তাল্লিশ মিনিট তো একসঙ্গে হবে, কিন্তু যখন দেখবেন কেকটা ফোলা শুরু হয়েছে কুড়ি পঁচিশ মিনিট পর, তারপরে আপনারা এই বাদাম বা কিশমিশ কাজু যা দেওয়ার দেবেন, কারণ বেশি আগে দিয়ে দিলে পুরো ভেতরে ঢুকে যায়, ওগুলো বাইরে থাকে না, আর বেশি পরে দিলেও চিটে থাকে না, ও উপরে খুলে খুলে পড়ে যায়। সেই জন্য পঁচিশ মিনিট পরে আপনারা এটা দিয়ে দেবেন। এরপর আরও পনেরো কুড়ি মিনিট হবে। আর এই দেখুন বের করে নিলাম, কেক আমার পুরো রেডি, কালার একদম সুন্দর চলে এসেছে। কিন্তু আমি এটা ডিমোল্ড করবো আরও এক থেকে দু ঘন্টা পর। এই যে ফাইনালি ডিমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি, এই আমার রেডি হয়ে গেছে হার্ট শেপের কেক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা যারা বানাতে চান বাড়িতে এইভাবে ওভেনে বানাতে পারেন। তো এটা আমি ডিমোল্ডটা করেছি অ্যাকচুয়ালি পরের দিন সকালে, ওদের বাড়িতে গিয়ে নিয়ে যাব বলে কেক বানিয়েছিলাম, তো তো ওদের বাড়িতে গিয়েই ডাইরেক্ট ডিমোল্ড করেছি আর কি। তো এই এই ক্লিপসটা আবার আগের দিন রাতের কেক বানানোর পর আমরা হয়ে গেছি টায়ার্ড, তো এই জন্য অভিষেক একটা ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। এটা একটু ম্যাঙ্গো ফ্লেভার, সেই সঙ্গে লেমন ফ্লেভারের আছে, কাঁচা আমের ফ্লেভার আছে, সেই জন্য এইরকম গ্রিন কালারের ড্রিঙ্কসটা খেতে কিন্তু আমার ভালো লেগেছে, কিন্তু হ্যাঁ একটু বেশি টক। তো চলুন আজকের দিনটা আমরা এইভাবেই এনজয় করলাম, কাটালাম। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
কেমন টেস্ট?
টক আর কি, ঠিক আছে।
হুম।